আসসালামু আলাইকুম। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নেব। ভেজে আমি সব মশলাগুলি দিয়ে দিব। আমি এখানে সব মশলাগুলি দিয়ে দিলাম। আদা, রসুন, জিরা, হলুদ, মরিচ, লবণ সব কিছু দিয়ে দিলাম। দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়ে আসব। কষিয়ে তারপরে আমি সবজিগুলি দিয়ে দিব। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষিয়ে আমি সবজিগুলি দিয়ে দিলাম। এখন আমি সবজিগুলি ভালোভাবে কষিয়ে নেব। একটু ভালোভাবে কষিয়ে আমি ঢাকনা দিয়ে দিব। এই যে আমি ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকনাটা সরিয়ে আমি আবার একটু নেড়ে দিব। নেড়ে আমি আবার ঢাকনা দিয়ে দিব। এখন আমি টমেটো দিয়ে দিব। এখন টমেটো দিয়ে আমি আবার ভালোভাবে কষিয়ে নিব। আমার কষানো শেষ। এখন আমি পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আমি আবার নেড়ে দিব। এখন আমি আবার ঢাকনা দিয়ে দিব। রান্নাটা প্রায় হয়ে আসলো। আমি মাছ দিয়ে দিলাম। এখন আমি ধনেপাতা দিয়ে দিব। এখন আমি আবার একটু নেড়ে দিব। নেড়ে আমি ধনেপাতা দিয়ে দিব। এই যে আমি ধনেপাতা দিয়ে দিলাম।
রান্নাটা শেষ করে আমি একটু এখন মেয়েদের জন্য লাচ্ছি বানাবো। টক দই দিয়ে দিলাম, এখন দুধ দিয়ে দিব। এখন আমি গুঁড়া দুধ দিব। আমি গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এখন আমি চিনি দিয়ে দিব। চিনিটা আমি স্বাদ মতো দিব। এখন আমি এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এখন আমার মেয়েরা স্কুল থেকে আসবে, মেয়েদেরকে দিব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।